Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে ছট পূজার যে ছট পূজা আজকে হয়েছে সন্ধেবেলা, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার সময়, আগামীকাল আবার এই ছট পূজা হবে যখন সূর্য উঠবে। এই একটা বড় আমাদের দেশের একটা বড় সম্প্রদায়ের এই পুজোকে উপলক্ষে আপনাদের সকলকেই আমরা মুবারকবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং ছট পূজার অভিনন্দন জানাচ্ছি প্রত্যেককে। আমার সমস্ত দর্শকদের কথা বলছি, কারণ ধর্ম যে যার, উৎসব সবার, এই কথাটি আমাদের মনে রাখতে হবে। মনে রাখতে হবে যে সম্প্রীতির বাঁধনই আমাদের সবচেয়ে বড় মিলন ক্ষেত্র, এছাড়া আমাদের মিলন ক্ষেত্র কিছু হতে পারে না। এই ভারতের মহাভারত, এই ভারতের মহামানবের মিলন ক্ষেত্র, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেককে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং ছট পূজার আগামী দিন ছট ছটু মায়ের আশীর্বাদে আপনারা সকলেই ভালো থাকবেন এবং ভালো থাকার চেষ্টা করবেন, এই আশা এবং প্রত্যাশা রাখছি। বিহার বিধানসভা নির্বাচনের প্রচার জোর কদমে চলছে। বিশেষ করে এনডিএ জোট যেভাবে বিহার বিধানসভা নির্বাচনে প্রচারে নেমেছে, তাতে সেইভাবে ইন্ডিয়া জোট ততবার বা মহাগঠবন্ধন সেভাবে নামতে পারেনি। বিশেষ করে মহাগঠবন্ধনে কয়েকদিন ধরে যেভাবে সিট শেয়ারিং নিয়ে, অর্থাৎ আসন সমঝোতা নিয়ে যে অশান্তি দেখা দিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে মহাগঠবন্ধনের অনেকটাই থমকে গিয়েছিল প্রচার অভিযান বলে মনে করা হচ্ছে। এবং আমরা দেখেছিলাম যে গদি মিডিয়ার একটা অংশ এমনভাবে প্রচার করতে শুরু করলো যে মহাগঠবন্ধন মনে হয় ভেঙে তছনছ হয়ে গেল, মহাগঠবন্ধন আর থাকবে না, তেজস্বী যাদব একা লড়তে হবে, কংগ্রেস একা লড়বে, ভিআইপি একা লড়বে, সিপিএমরা একা লড়বে, বামেরা একা লড়বে, এইসব নানা গাল গল্প বাজারে চালু করা হলো গদি মিডিয়া। কিন্তু যে গদি মিডিয়া যে কথাটা বলছে না, যে কথাটা আমাদেরকে বলতে হচ্ছে, এবং বাংলার যে বাংলাভাষী যে ইউটিউব চ্যানেলগুলো আছে তাদের মধ্যে কয়েকটা চ্যানেল শুধুমাত্র বিহারের বিহারের ঘটনার উপরে বা বিহারের নির্বাচনী কভারটাকে গুরুত্ব দিয়ে করছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতেই পারি যে আমরাও সেই মধ্যে তার মধ্যে একটা। এবং আমরা কোনো গল্প বা কোনো বানোয়াট খবর আমরা দিই না, যেটা আমাদের অসুবিধে হয় আমরা ছবি বা ভিডিও দেখাতে পারি না, কারণ যেহেতু এখানে ইউটিউবের একটা ইউটিউবের একটা বাধা নিষেধ থাকে, বিধিনিষেধ রয়েছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সেই বিধিনিষেধটা কতটা মান্যতা দিতে পারবো আমাদের এডিটিংয়ে, সেটা যেহেতু আমরা ওয়াকিবহল সবটা নই, তার জন্যেই আমরা ছবিগুলো দেখাতে পারি না, ছবিগুলো বা ইউটিউবের ভিডিওগুলো আমরা প্রকাশ করতে পারি না। কিন্তু এত করে যে কথাটা বলবো ভাবছি যে বিজেপি বা এনডিএ জোট এত জোরে সোরে প্রচার করার পরেও কোথায় যেন মনে হচ্ছে তারা জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। জনবিচ্ছিন্ন মানে মারাত্মকভাবে জনবিচ্ছিন্ন হয়েছেন এবং এতই জনবিচ্ছিন্ন হয়েছেন যে কয়েকটা গ্রাম এমন আছে যেটা খবরে প্রকাশ বা সোশ্যাল মিডিয়া থেকে খবর আমরা যেগুলো পাচ্ছি তাতে স্পষ্ট ধরা মানে বিহারের কয়েকটা গ্রাম আছে যেখানে এনডিএ প্রার্থীদের এনডিএ প্রার্থীদের ঢোকা নিষেধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ সরাসরি বয়কট। এবং আমরা আজকে যে ঘটনাটা দেখলাম সেটা মারাত্মক ঘটনা এবং সেটা আপনারা সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেকেই দেখতে পাচ্ছেন, ফেসবুকে ভাইরাল হয়ে গেছে। আনন্দমোহন বলে একজন নেতা আছে মানে ওখানে মানে বিহারে, যাকে বলে বাহুবলী নেতা বলা হয়, খুব প্রভাবশালী নেতা এবং তার যথেষ্ট তার যোগাযোগ রয়েছে। সেই নেতা প্রচারে গিয়েছিলেন ঔরঙ্গাবাদের নবীনগর বিধানসভা কেন্দ্রে। এই নবীনগর বিধানসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন চেতন আনন্দ বলে তার ছেলে, অর্থাৎ আনন্দমোহনের ছেলে চেতন আনন্দ ওখানে প্রার্থী হয়েছেন, যিনি জেডিইউ এর প্রার্থী হয়েছেন। এই চেতন আনন্দ কিন্তু গতবারে দু হাজার কুড়িতে তিনি ছিলেন আরজেডির প্রার্থী, এবারে দলত্যাগ করে আবার নবীনগর বিধানসভা কেন্দ্রেই তিনি প্রার্থী হয়েছেন। এবং নবীনগর বিধানসভা কেন্দ্রে আরজেডি যাকে প্রার্থী করেছেন তার যথেষ্ট তার যোগ্যতা আছে এবং সে যথেষ্ট ওই এলাকায় জনপ্রিয় ব্যক্তি। চেতন আনন্দ জেডিইউ থেকে প্রার্থী হয়েছেন, তার হয়ে প্রচারে গেছেন আনন্দমোহন। এবং আনন্দমোহন প্রচারে যাওয়ার পরে যেটা হলো নবীনগর বিধানসভা কেন্দ্রের, এবং সেখানে হঠাৎই দেখলাম এলাকার কিছু মানুষ নীতিশ কুমার মুর্দাবাদ বলে স্লোগান দিলেন এবং আনন্দমোহনকে ঘিরে ধরে বললেন যে আপনি যে এখানে এসেছেন, আপনি এই এলাকার উন্নয়নের জন্য কি করেছেন আপনি বলুন। তখন আনন্দমোহন বা চেতন আনন্দ দুজনেই বলতে শুরু করেন যে না, আমরা কি করব, এই তো নীতিশ কুমার তো সারা বিহারের যে সমগ্র বিহারের জন্য কাজ করেছে। তখন ওরা বলে যে নীতিশ কুমার বিহারের জন্য করেছেন, আপনি কি করেছেন সেটা বলুন, আপনি আমাদের গ্রামের জন্য কি করেছেন বলুন, আমাদের গ্রামের জন্য যদি কিছু না করতেন এখানে থাকতে দেওয়া যাবে না, আপনাকে ভোট প্রচার করতে দেওয়া যাবে না বলে তখন নীতিশ কুমার মুর্দাবাদ, নীতিশ কুমার মুর্দাবাদ স্লোগান উঠতে থাকে। বাধ্য হয়ে চেতন আনন্দ এবং আনন্দমোহন দুজনই খুব প্রভাবশালী নেতা, কিন্তু তাদেরকে ওখান থেকে পালিয়ে আসতে হয়। এখানেই শেষ নয়, বিজেপির এটা হচ্ছে জেডিইউ জেডিইউর প্রার্থী। এবার আমরা বিজেপির প্রার্থীর কথা যদি বলি, যদি বলি বিজেপির প্রার্থীর কথা, দ্বারভাঙার দ্বারভাঙাতে প্রচারে, দ্বারভাঙা বিধানসভা এলাকায় প্রচারে গিয়েছিলেন রামপ্রসাদ সাহু নামে বিজেপির, যিনি এখন প্রার্থী হয়েছেন তিনি। তিনি যাওয়ার পর সেখানকার জনগণ স্লোগান দিচ্ছে বিজেপি মুর্দাবাদ, তুমি পাঁচ বছরে কি করেছো তার হিসাব দাও, ওসব কথা আমরা শুনতে চাইনি, তুমি পাঁচ বছর ধরে আমাদের এখান থেকে বিধায়ক হয়েছিল, কি কি করেছো সেটা বলো। এখানেই শেষ নয়, ডেপুটি সিএম অর্থাৎ উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহা, তিনিও বিজেপির প্রার্থী, তিনি যাওয়ার পরেও প্রচারে তাকেও আটকানো হয়েছে, তাকেও প্রশ্নের মুখোমুখি হয়েছে, তিনি প্রশ্নের উত্তর দিতে পারেননি, তিনি চলে এসেছেন। এবং আমরা এরকম বহু জিনিস দেখব। গতকাল অমিত শাহ যখন ওখানে প্রচারে যান, সেখানে অমিত শাহর গাড়ি গাড়ি মানে যখন গাড়ি করে যাচ্ছিলেন, পাইলট কার যখন যাচ্ছিল, তার কনভয়ের সামনে কিছু মানুষ বিক্ষোভ দেখাতে শুরু করেন, অমিত শাহ গো ব্যাক বলতে শুরু করেন। এবং এক কথায়, এবং শুধু তাই নয়, গতকাল দ্বারভাঙাতেই দ্বারভাঙাতেই একটা বিধানসভা কেন্দ্রের প্রচারে গিয়ে, মানে বিধানসভা কেন্দ্রের প্রার্থীর সমর্থনে প্রচারে গিয়ে অমিত শাহ দেখেন যে লোক সেমন হয়নি, মানে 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 সভাতে লোক সমাগম হয়নি, সভাতে যেটা হয়েছে চেয়ারগুলো ফাঁকা আছে। এমন সময় অমিত শাহ নিজেই মাইক ধরে বলতে থাকেন, ভাই সকল পুলিশগণ, আপনারা এক কাজ করুন, কোনো রকম চেকিং করবেন না, সবাইকে ছেড়ে দিন। অমিত শাহ বলছেন চেকিং করবেন না, লোক তো নেই, লোক তো আসছে না। তাহলে এই একটা ফাঁকা চেয়ারে তিনি বলে যাচ্ছেন যে চেকিং করবেন না, ছেড়ে দিন। তো সমগ্র এলাকা জুড়ে, বিহার জুড়ে আরেকটি আমি খবর পেলাম, এটা কাইমুর কাইমুর মহানিয়া বলে একটি এলাকা, সেখানে সঙ্গীতা কুমারী নামে বিজেপির একজন প্রার্থী, বিজেপির প্রার্থী বিজেপি প্রার্থী প্রচারে গিয়েছিলেন, তিনিও ওখানকার এমএলএ মানে বিধায়ক ছিলেন। তাকে দেখে বিজেপি মুর্দাবাদ স্লোগান দেওয়া হয়, পাঁচ বছরে তিনি কি করেছেন তার হিসাব চাওয়া হয়। সামগ্রিকভাবে অর্থাৎ এনডিএ জোটের প্রার্থীরা বেশিরভাগ ক্ষেত্রেই গ্রামে গ্রামে গিয়ে আক্রান্ত হচ্ছেন, বিশেষ করে যারা গতবার যারা বিধায়ক হয়েছিলেন, বিধায়ক হয়ে এলাকার জন্য কোনো কাজ করেননি, তাদেরকে বারবারই আক্রান্ত হতে হচ্ছে। এই প্রক্রিয়াটা যদি জারি থাকে, এই প্রক্রিয়াটা যদি চলতে থাকে, তাহলে জনমানসে তার প্রভাব পড়ার সম্ভাবনা আছে। এনডিএ জোট যে বড় ধরনের ধাক্কা খেতে চলেছে, জনগণের কাছ থেকে যে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, এই সকল সামাজিক ঘট এই সকল সাম্প্রতিককালের ঘটনাগুলি থেকে ঘটনাগুলি থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি। সুতরাং যা দাবি করা হচ্ছে, অমিত শাহ যা দাবি করছেন, কিন্তু বাস্তবের ব্যাপারটা আলাদা, বাস্তবে কিন্তু সেটার কোনো প্রয়োগ হচ্ছে না। তো সার্বিকভাবে এটা বলাই যেতে পারে যে বিহারে বিজেপি এবং এনডিএর বিরুদ্ধে সাধারণ মানুষের গণবিদ্রোহ শুরু হয়েছে। এই গণবিদ্রোহে যে এই গণবিদ্রোহের আঁচ যে কোথায় পৌঁছাবে সেটা এক্ষুনি বলা সম্ভব নয়। তবে একটা জিনিস পরিষ্কার, জন বিধানসভা নির্বাচনের ফলাফল কি হবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বিহারবাসী চাইছে বিজেপি যেন বিহারে জিততে না পারে। এটা বিহারবাসীর মনের কথা। বিহারের জনতা চাইছে যে এবারে এনডিএ জোট যেন সরকার না গঠন করে। তারই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় এবং শহরে, পাটনা শহরের বুকে দাঁড়িয়ে মৈথিলি ঠাকুরকে যেভাবে অপমান করা হয়েছে, একজন সঙ্গীতজ্ঞ মৈথিলি ঠাকুর, বিখ্যাত সঙ্গীতজ্ঞ এবং তিনি ভালো গান করেন, তাকে যেভাবে অপমান করা হয়েছে, তার বিরুদ্ধে যেভাবে স্লোগান দিয়েছে সাধারণ জনতা এবং বিজেপির একটা অংশ যেভাবে স্লোগান দিয়েছে, যেভাবে বিজেপির নেতাদের, এনডিএ প্রার্থীদের, এনডিএর জেডিইউর কর্মীদের, লোক জনশক্তির কর্মীদের এবং কি জিতেন মাঝির, অর্থাৎ যেটা হাম পার্টি অর্থাৎ হিন্দুস্তান আওয়ামী মোর্চার, তাকে আরএলএমের প্রার্থীদের যেভাবে তাড়া করছে মানুষ, গ্রামের মানুষরা তাড়া করছে, পিছনে পিছনে দৌড়াচ্ছে, গাড়ি তারা পালিয়ে যাচ্ছে প্রার্থীরা, যে দৃশ্যগুলো দেখেন খুব খারাপ লাগবে, শুনতে খারাপ লাগবে। আমাদের দেশের জনতার জনতা নেতাদের প্রতি এতটাই ক্ষুব্ধ হয়েছে বিহারের মানুষ, সেটা যদি আপনারা পরিষ্কারভাবে একটু আপনার সোশ্যাল মিডিয়ার দিকে তাকান এবং একটু যদি বাইরের গণমাধ্যমগুলোর দিকে তাকান, বিশেষ করে যেগুলো ইংরেজি এবং হিন্দি গণমাধ্যম, তাহলে এটা আপনাদের জলের মতো পরিষ্কার হয়ে যাবে আপনাদের সামনে যে বিহারের মানুষ কিন্তু এনডিএ জোটকে আর চাইছে না এবং এটা পরিষ্কার হয়ে গেছে। নীতিশ কুমার অলরেডি জোট ছেড়ে বেরিয়ে যেতে চাইছেন এবং শুধু তাই নয়, বিজেপির অভ্যন্তরে যে কোন দল কোন জায়গায় পৌঁছেছে সেটা আপনারা জানেন যে আজকেই কয়েকজন বিজেপি নেতাকে, প্রভাবশালী নেতাকে দল থেকে বের করে দেওয়া হয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি, নীতিশ কুমার গতকাল এগারো থেকে বারো জন নেতাকে বের করে দিয়েছে। সার্বিকভাবে নীতিশ কুমার এখন এনডিএ জোট ছেড়ে বেরিয়ে যেতে চাইছেন। কি হবে, কি হতে পারে আপনারা ভাববেন, আপনারা বিচার করবেন এবং আপনাদের সকলের কাছে আমাদের প্রত্যাশা। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের।